Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সকালের অনুষ্ঠানে আপনাদেরকে বিশেষ বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কংগ্রেস সমর্থিত আরেকটি রাজ্যের কি পালাবদল হতে চলেছে? বিহার নির্বাচনে কংগ্রেস এবং তার জোট সঙ্গী হেরে যাওয়ার পর, খুব খারাপভাবে হেরে যাওয়ার পর, এবার কি কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটককে মাঝখানে টার্গেট করার পর, নিশানা করার পর, কর্ণাটকের সরকার ভাঙার সব রকম চেষ্টা করার পর যখন সেখানকার সরকারকে ভাঙতে পারল না বা সেই সরকার কংগ্রেস সরকারের মধ্যে কোনো অশান্তি তৈরি করতে পারল না, কোনো গণ্ডগোল ক্রিয়েট করতে পারল না, তখন শেষ পর্যন্ত আরেকটা রাজ্যের দিকে তাকিয়েছে, যেখানে যে রাজ্যটির এখনো পর্যন্ত কংগ্রেসের জোট সঙ্গী, কংগ্রেসের প্রধান জোট সঙ্গী ক্ষমতায় আছে এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই কয়েক বছর আগে পর্যন্ত জেলে কাটাতে হয়েছে এবং তার বিরুদ্ধে খনি মামলায়, মিথ্যা মামলায় তাকে জেলে পুরা হয়েছিল, মুখ্যমন্ত্রীর পদ থেকে তাকে সরানো হয়েছিল। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর পরে তিনি রিজাইন দেওয়ার পরে যখন জেলে গেলেন, পদ পদত্যাগ করে যখন তিনি জেলে গেলেন, যার হাতে দায়িত্ব দিয়ে গেলেন তার বাবার বন্ধু ছিলেন তিনি, সেই বাবার বন্ধুও তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বিজেপিতে যোগ দিলেন। তারপরেও সেই রাজ্যের সাধারণ মানুষ তাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং তাকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছেন। ছোটখাটো নেতা নন তিনি, আদিবাসী সমাজের একজন বড় নেতা, কিংবদন্তি আদিবাসী নেতা, দেশম গুরু শিব ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা শিবু ঠাকুর, এই সে শিবু সোরেনের শিবু সোরেনের একমাত্র পুত্র হেমন্ত সোরেন। হেমন্ত সোরেনের কথাই বলছি। হেমন্ত সোরেনকে নিয়ে এই কদিন ধরে গাল গল্প চলছে। একটু আগেই আমি যখন আপনারা একটু আগে বলছি, আমরা গতকাল রাতে আমাদের কলকাতা থেকে প্রকাশিত একটি প্রখ্যাত পত্রিকার প্রখ্যাত লেখক বা প্রখ্যাত সাংবাদিকরা লিখেছেন, শীতে হাওয়া বদল ঝাড়খণ্ডে, শীতে হাওয়া বদল ঝাড়খণ্ডে। ততক্ষণে ঝাড়খণ্ডের পক্ষ থেকে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পক্ষ থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন, ঝাড়খণ্ড ঝুঁকেগা নেহি।
এই একটি শব্দের মধ্যে, একটি লাইনের মধ্যে কি বলতে চেয়েছেন সেটাও যদি এই তথাকথিত ডিজিটাল আনন্দবাজারের সাংবাদিকরা বুঝে উঠতে না পারেন, গালগল্প লিখতে থাকেন, তাহলে এটা পরিষ্কার যে মোদী সরকারের মানে বিজেপির রসদ পেয়ে তারা না যা খুশি তাই লিখে যাচ্ছে। তাদের এই বিশ্বাসযোগ্যতা, সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্যতা কিনারায় এসে ঠেকেছে। কদিন আগে আমি দেখলাম, আমরা দেখলাম কর্ণাটকের সিদ্দারামাইয়ের সঙ্গে কর্ণাটকের ডেপুটি চিফ মিনিস্টার ও তো উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমারের একটা বিশাল গণ্ডগোল, এই সরকার ভেঙে যাবে, এই সরকার ভেঙে যায়, কাল ভেঙে যাবে, পরশু ভেঙে যাবে, তরশু ভেঙে যাবে, প্রত্যেক দিন রিপোর্ট করে যাচ্ছে। আর আমাদের পশ্চিমবাংলার কয়েকটা গণমাধ্যম আছে, তারাও সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে, অর্থাৎ রাহুল গান্ধী অযোগ্য, এটা প্রমাণ করার চেষ্টা করছেন। রাহুল গান্ধী অযোগ্য কি যোগ্য সেটা নিয়ে বিচার করতে আমরা বসছি না। আমরা শুধু এটুকু বলতে চাই, রাহুল গান্ধী যা যা বলেছেন, রাহুল গান্ধী যা যা করেছেন, রাহুল গান্ধী যা যা এখনো পর্যন্ত বলে চলেছেন, সেগুলো শুধু মিলিয়ে নেবেন এবং সে কথার মধ্যে কোনো খারাপ, কোনো বাজে কথা কোথাও নেই। তিনি আজকে যেটা নিয়ে আপনারা অট্টহাস্য করছেন, যেটা নিয়ে এই যে ভোট চুরি নিয়ে এত কথা বলছেন, সেই ভোট চুরি নিয়ে কিন্তু সরকার পালিয়ে বেড়াচ্ছে, সরকার কিন্তু আলোচনা চাইছে না সংসদে। সরকারের মধ্যে যে সততা থাকে, নির্বাচন কমিশনের মধ্যে যে সততা থাকে, তাহলে ভোট চুরি নিয়ে আর কথা বলতে আপত্তি কোথায়? রাহুল গান্ধীর মতো দেশের বিরোধী দলের নেতা তিনি মন্তব্য করেছেন ভোট চুরি হচ্ছে, তাকে বোঝানোর দায়িত্ব নির্বাচন কমিশনের, তাকে বোঝানোর দায়িত্ব সরকারের, এবং জলের মতো পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া উচিত ভোট চুরি হচ্ছে না, আপনি হেরে যাচ্ছেন। শুধু ভোটে হারালে হবে না, ভোটে হারালে সাধারণ মানুষ বিশ্বাস করবে না, কিন্তু ভোট যে চুরি হচ্ছে এটা প্রমাণ, চুরি হচ্ছে না এটা প্রমাণ করার জন্য ফরেন্সিক জাজ করতেই পারে, সুপ্রিম কোর্ট অর্ডার দিক না যে এই যে ভোটার ইভিএম গুলো আছে ফরেন্সিক জাজ হবে, ফরেন্সিক পরীক্ষা হবে, আমেরিকা থেকে শুরু করে জাপান থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এসে তারা পরীক্ষা করুক না, অসুবিধা কি আছে? দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যদি আপনারা কিছুই না করে থাকেন। কেন এসে আপত্তি কিসের? এই আপত্তিটা কোথা থেকে আসছে? ঠিক সেরকমই যে কথা খুঁজে যাচ্ছিলাম, শিবু সোরেনের পুত্র হেমন্ত সোরেন, যে শিবু সোরেন তার, আমি এই যখন খবরগুলো দেখছিলাম না, এই আমাদের এই তথাকথিত এই গদি মিডিয়া, আমাদের পশ্চিমবাংলাতেও বেশ কয়েকটা গদি মিডিয়া রয়েছে যারা বিজেপির খবর পেলে এত গাল গল্প বানিয়ে বানিয়ে বলে দিল কংগ্রেস ভেঙে যাবে, তাদের ষোলোটা আসনের মধ্যে আটটা বেরিয়ে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। অর্থাৎ যত গল্প বানানোর দরকার এখানকার সাংবাদিকগুলো বাড়া বার করে, মানে গদি মিডিয়ার সাংবাদিকগুলো বের করে, একটা সাংবাদিক নয় দালাল চক্রের সঙ্গে যুক্ত এরা। তো সেই সেই সাংবাদিকরা যখন লিখেছেন তখন আমি অবাক হলাম, শিবু সোরেন তার পুত্র, শিবু সোরেন কে?
শিবু সোরেনটা কে, যিনি কোনোদিন ঝাড়খণ্ড রাজ্যটা তৈরি করবে বলে কারো কাছে মাথা নত করেনি, সব রাজনৈতিক দলকে তিনি নাচিয়ে ছেড়েছেন। আপনারা যদি তার ইতিহাস পড়েন, যখন বিহার আর ঝাড়খণ্ড একসঙ্গে ছিল, নীতিশ কুমার আর লালু প্রসাদ যাদব যখন রাজনীতি করেছেন, ঠিক সেই সময়ের ইতিহাসটা পড়ুন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হিসেবে শিবু সোরেন কি করেছেন? শুধুমাত্র তার স্বপ্ন ছিল আদিবাসী সমাজের জন্য আমি আলাদা রাজ্য করব। কোথাও লোভ লালসা কোথাও তাকে তাকে ছুতে পারেননি, তার মন্ত্রিত্ব তিনি ত্যাগ করেছেন, শুধুমাত্র বলেছেন আমাকে ঝাড়খণ্ড রাজ্য আমাকে দিতে হবে। তার পুত্র হেমন্ত সোরেন, তিনি মানে ধরে নিন বিজেপির কোনো নেতা একটা প্রস্তাব পাঠালেন বা রাজ্যপালকে দিয়ে প্রস্তাব পাঠালেন যে আপনারা অনেক করেছেন, কংগ্রেসকে ত্যাগ করে দিন, কংগ্রেসকে ত্যাগ করে আরজেডিকে বের করে দিন, আমরা বিজেপি আছি, আমরা তো আপনার পাশে আছি, চলে যাব। সে শুনে নেবেন? হেমন্ত সোরেন শুনে নেবেন? হেমন্ত সোরেন সোরেনের কে যখন জেলে পোড়া হয়, তার তার যিনি মিসেস, তার যিনি স্ত্রী, তিনি যখন তার পাশে যখন কেউ দাঁড়াচ্ছে না, তখন রাহুল গান্ধী তার পাশে এসে দাঁড়িয়েছেন, রাহুল গান্ধী তার পাশে দাঁড়িয়েছেন, কংগ্রেসের নেতারা তার পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন। এমন কোনো কথা নেই, সুপ্রিম কোর্টে দিন রাত করে সওয়াল করে গেছে কংগ্রেস, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বালরা। এ কথা তো অস্বীকার করার জায়গা নেই। সুতরাং হেমন্ত সোরেনের হেমন্ত সোরেন মানে বিজেপিতে চলে যাবে এই গল্পটা, বা বিজেপির সঙ্গে জোট করবে এই গল্পটা কোথা থেকে বানালেন, আমরা এটা মাথায় ঢুকছে না। তারপরেও গল্প বানিয়ে যাওয়া হচ্ছে। এবং রাজ্যপাল দিল্লিতে গেছেন, সন্তোষ গায়ক গাইকল, সন্তোষ মানে রাজ্যপাল যেহেতু দিল্লিতে গেছেন, অতএব কিছু একটা হচ্ছে, কিছু একটা পরিবর্তন। রাজ্যপাল রাজ্যপাল যেতেই পারে, রাজ্যপালের দিল্লি যাওয়াটা তো নিয়মের মধ্যে পড়ে, রাজ্যপালের জিও প্রথার মধ্যে পড়ে। রাজ্যপাল দিল্লি গেছেন আর তার সঙ্গে হেমন্ত সোরেনের স্ত্রীও দিল্লি গেছেন, হয়ে গেছে, দুই দিয়ে চার মিলিয়ে দিয়ে একটা গল্প বানিয়ে দিলেন, হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত ঝাড়খণ্ড কি বলল? ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলল, ঝাড়খণ্ড ঝুঁকেগা নেহি। ঝাড়খণ্ড লক্ষ্যটা কেন? এবার আমরা বলি লক্ষ্যটা কেন। ঝাড়খণ্ডকে নিশানা করেছেন একটাই কারণে, খনিজ সম্পদের জন্য ঝাড়খণ্ড খুব বিখ্যাত। এই ঝাড়খণ্ড রাজ্যটাকে দখল করার জন্য বহু চেষ্টা করেছেন, নানা রকমভাবে এই হেমন্ত সোরেনকে জেলে ঢুকিয়েছেন, তার স্ত্রীর ভোট প্রচারের সময় তার স্ত্রীর হেলিকপ্টার উঠতে দেয়নি, নানা রকমভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে তাদেরকে। সেই কংগ্রেস দল তাদের পাশে ছিল। আজকে হেমন্ত সোরেন খুব ভালো করেই জানেন যে আমরা বিহারে দেখতে পাচ্ছি, পাশের রাজ্য বিহারে নীতিশ কুমারের মতো একটা শক্তিশালী নেতাকে কিভাবে তাকে একটা মানে শক্তিশালী নেতা থেকে তাকে একবারে পুরো নিশ্চুপ করিয়ে দিয়েছেন এই বিজেপি। বিজেপি জোটের সঙ্গে সে ছিল বলেই তার ক্ষতি করেছে। বিজেপি যার বন্ধু হয় তার ক্ষতি করে সবার আগে। এই সহজ সমীকরণটা হেমন্ত সোরেন বুঝে গেছে, উদ্ধব ঠাকরে বুঝে গেছে। উদ্ধব ঠাকরেকে গিয়ে বলেছে যে আপনি আমাদের দলে আসুন, আমাদের সঙ্গে সংগঠন আমাদের সঙ্গে আসুন, আমি আপনাদের ওই যে প্রতীকটা আছে, আপনার বাপের প্রতীকটা আমরা কেড়ে নিয়েছিলাম, দিয়ে দেবো। উদ্ধব ঠাকরে বলে ঝুঁকেগা নেই, হাম নেই ঝুঁকেঙ্গে আপকা পাস। কেন? কারণ যে বিশ্বাসঘাতকতা উদ্ধব ঠাকরের সঙ্গে বিজেপি করেছে সেটা উদ্ধব ঠাকরে কোনোদিন ভুলতে পারবে না। আকালি দলও তাই, পাঞ্জাবের আকালি দলও তাই করেছে, বিদায় নিয়ে নিয়েছে, আর আসেনি, দ্বিতীয়বার আসেনি। হেমন্ত সোরেনও জানিয়ে দিল আমি আর আসবো না। কিন্তু হেমন্ত সোরেনকে কেন নিশানায় এনেছে? প্রথমত হেমন্ত সোরেনের মতো একটা শক্তিশালী নেতা মুখ্যমন্ত্রী যদি এখন ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপি জোটে বা এনডিএ জোটে যোগ দেন, সেটা একটা বার্তা যাবে গোটা দেশ জুড়ে যে রাহুল গান্ধী পারছে না। কিন্তু একটা জিনিস বিজেপি বুঝতে পারছে না যে এটা করলে তার ক্ষতি হবে, তার ক্ষতি হবে, তার রাজনৈতিকভাবে ক্ষতি হবে, সাময়িক লাভ হবে, কিন্তু রাজনৈতিকভাবে অদূর ভবিষ্যতে ক্ষতি হবে। এই সহজ কথাটা বিজেপি বুঝতে পারছে না। কি আর বা রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে, ইন্ডিয়া জোট ভেঙে গেছে এটা প্রচার করা হবে, কিন্তু গদি মিডিয়াকে দিয়ে নানা রকম প্রচার করা হবে, ইন্ডিয়া জোট শেষ, ইন্ডিয়া জোট শেষ, এটা বলে দেওয়া হবে। কিন্তু হেমন্ত সোরেন খুব ভালো করেই জানেন যে আমি যদি বিজেপির দিকে যাই তাহলে বিজেপি আমার ক্ষতিটা আগে করবে, আমার অস্তিত্ব বিপন্ন হবে। কংগ্রেসের সঙ্গে থেকে আমি অস্তিত্বটা রাখতে পেরেছি, এটা আমি একবারই শেষ করে দেবে বিজেপি, জানেন। আর হেমন্ত সোরেনকে এত তাড়াতাড়ি ভুলে যাবে তার জেল যাত্রা? যেভাবে তাকে অপমান করে মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে তাকে ধরে নিয়ে যেয়ে মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করিয়ে তাকে জেলে ঢোকানো হয়েছিল এবং সে কোথাও জামিন পাচ্ছিল না, সুপ্রিম কোর্ট থেকে জামিন করে আনা হয়েছিল, এটা ভুলে যাবে? সবশেষে একটা কথাই বলবো, হেমন্ত সোরেন কিছুই ভুলে যাননি। তাই তিনি লিখেছেন, ঝাড়খণ্ড ঝুঁকে নেহি, ঝাড়খণ্ড মাথা নিচু করবে না, মাথা নিচাবে না, নামাবে না। অর্থাৎ আদিবাসী সমাজ বিজেপির কাছে মাথা নিচু করবে না, এই বার্তাটা দিয়েছেন হেমন্ত সোরেন। আদিবাসী সমাজ, এদেশের যারা আদিবাসী সমাজ, যারা এদেশের প্রকৃত নাগরিক, এদেশের ভূমিপুত্র, তারা কোনোদিন কোনো সময় বিজেপির এই হিন্দুত্ব রাজনীতিতে বিশ্বাস করে না। এই বার্তা দিলেন হেমন্ত সোরেন। হেমন্ত সোরেন এই বার্তা দিলেন যে বিজেপি, অমিত শাহ, নরেন্দ্র মোদীর চেয়ে রাহুল গান্ধী ক্ষমতায় না থাকলেও তিনি আমার যথেষ্ট বন্ধু, এটা মনে রেখে দিন। আর রাহুল গান্ধী তাকে যে পথ দেখাতে পেরেছে, রাহুল গান্ধী তার শক্তিশালী বন্ধু হিসেবে তার যেভাবে পাশে থেকেছে, এটা অন্য কেউ করবে না, বিজেপি তো করবেই না, এটা সহজভাবে বুঝে গেছে। আরেকটা জিনিস বুঝলাম, গদি মিডিয়া যে গল্প বানায়, গদি মিডিয়া যে মিথ্যাচার করে, একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করে, সেটাও হেমন্ত সোরেন আজকে প্রমাণ করে দিলেন। গদি মিডিয়া ভুল বার্তা দিচ্ছে, কর্ণাটক নিয়ে ভুল বার্তা দিয়েছে, এবার ঝাড়খণ্ড নিয়ে ভুল বার্তা দিলেন। মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে বিহারের ভোট ভোটের সময় আসন সমঝোতা নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কংগ্রেস এবং আরজেডির একটা গণ্ডগোল হয়েছিল, একটা অশান্তি হয়েছিল, একটা কথা কাটাকাটি হয়েছিল। সেই ঘটনাটাকেই এত কিছু পাকিয়ে প্রস্তাব পাঠানো হলো, তুমি ওদিকে ছেড়ে দাও, আমার দিকে চলে এসো। এই হচ্ছে গল্প। কিন্তু এত সহজে একটা দীর্ঘদিনের জোট ভেঙে যাবে, দীর্ঘদিনের বন্ধুত্ব ভেঙে যাবে? বাড়িতে থাকলে বাসন ঠোকাঠুকি হয়, তা বলে একটা সম্পর্ক ভেঙে যাবে? এটা হতে পারে না। এটাই প্রমাণ করলেন হেমন্ত সোরেন। হেমন্ত সোরেন বললেন, ঝাড়খণ্ড ঝুঁকেগা নেহি। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন যে হেমন্ত সোরেন বিজেপিতে চলে যেতে পারেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।